আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম TX twenty pro একটা অ্যান্ড্রয়েড স্মার্ট বক্স নিয়ে। তো এই বক্সটা কি কি সুযোগ সুবিধা আছে এবং কি এটাতে আপনার কিভাবে ব্যবহার করবেন, কিভাবে সেট আপ করবেন, A to Z বিস্তারিত আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে ভিডিওটা টানাটানি না করে পুরোপুরিভাবে ভিডিওটা দেখুন এবং আমার যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান অল বাটনে ক্লিক করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে সর্বপ্রথম এটার সাথে পরিচয় করে দিই। যাদের বাসায় নন স্মার্ট টিভি আছে, non smart L E D T V, box T V, যে কোনো টিভি থাকুক না কেন, জাস্ট এই বক্সটার মাধ্যমে আপনার টিভিটাকে আপনি স্মার্ট করে ফেলতে পারবেন। আপনার একদম ফ্রিতে আপনার ডিশ লাইনগুলো দেখতে পারবেন। আপনার বাসায় কোনো ডিশের লাইন লাগবে না, সরাসরি ইউটিউবের এই বক্সের মাধ্যমে আপনার টিভিটাকে ফুল স্মার্ট করে ফেলতে পারবেন এবং কি আনলিমিটেড আপনি ফ্রিতে ডিশের লাইনগুলো দেখতে পারবেন। এবং আপনার যদি বাসায় বক্স টিভিও থাকে, আগের ওল্ড মডেলের যে বক্স টিভি, ওই বক্স টিভিকেও আপনি স্মার্ট করে ফেলতে পারবেন এই বক্সটার মাধ্যমে। ঠিক আছে, তো যাদের প্রয়োজন আমাদের সাথে আজই যোগাযোগ করতে পারেন। এবং কি এটা আরও কি কি ফিচার আছে এবং কি কীভাবে ব্যবহার করবেন, কীভাবে সেট আপ করবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন টানাটানি না করে। এটা হচ্ছে T X twenty pro voice control একটা অ্যান্ড্রয়েড স্মার্ট বক্স। এটাতে যে রিমোটটা দেওয়া হচ্ছে এটা সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল। ভয়েসের মাধ্যমে আপনি সম্পূর্ণ স্মার্ট ইউটিউব ব্যবহার করতে পারবেন, যে কোনো ব্রাউজিং করতে পারবেন, ফেসবুক, ইউটিউব সব কিছু ইউজ করতে পারবেন এটার সাহায্যে। আর এটার মধ্যে আপনার র্যাম দেওয়া আছে আপনার ষোলো জিবি, রোম দেওয়া আছে দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে। আর এটাতে বিউটি ভিডিও কোয়ালিটি হচ্ছে আপনার বারো কে এইচডি এইচডিআর। এটা ভিডিও কোয়ালিটি হচ্ছে আপনার বারো কে এইচডিআর। আর এটা খুবই সুন্দর এবং কি বাজারে সবচেয়ে হেভি মানের এবং স্ট্রং, খুবই ভালো মানের প্রোডাক্ট এটা। মানে Android TV box অনেক ধরনের পেয়ে যাবেন আপনি মার্কেটে, তার চেয়ে সবচেয়ে এবং ভালো একদম লেটেস্ট আপডেট বক্স হচ্ছে আপনার এটা। তো এখন এটা আমি আনবক্সিং করব, এটার মাঝে কি আছে আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। এই যে আমি বক্সটা অলরেডি আনবক্সিং করে ফেলছে ফেললাম। এটা অরিজিনাল TX twenty pro অরিজিনালটা। এটার মধ্যে মার্কেটের মধ্যে সেম কপি ডুপ্লিকেট বাইর হয়েছে, তো ডুপ্লিকেট মাল কিনে প্রতারিত হবেন না, অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন। একটু রেট বেশি হলেও ভালো মানের মালটা কিনতে চেষ্টা করবেন, কারণ আপনি সেম ফটোকপি মাল যদি আপনি কিনেন ডুপ্লিকেট, উপরে দেখতে একই রকম, কিন্তু ভিতরের ওয়েট, ভিতরের বা যে ফাংশান, ভিতরের যে স্পিড অনেক অনেক তফাৎ, অনেক তফাৎ। আপনারা অনেকে হয়তো ডুপ্লিকেট মালটা কিনে আপনারা এরপরে বলেন যে ভাই আমি টিএক্স টোয়েন্টি কি প্রো কিনছি কিন্তু এটাতে এই সমস্যা এই সমস্যা, অনেকে আমার কাছে কমেন্ট করেন, অনেকে আমার কাছে কল কল দেন। কিন্তু আপনাদেরকে বলবো ভাই, ডুপ্লিকেট প্রোডাক্ট কিনে আপনারা যদি প্রতারিত হন, কম রেট পেয়ে যদি আপনারা কম রেটের মালটা কিনে প্রতারিত হন, সেটার জন্য তো আমরা দায়ভার নিব না ভাই।
তো সেই জন্য আপনারা ভালো মানের ভালো কোয়ালিটির মালটা কেনার জন্য চেষ্টা করবেন। আর ভালো মান ভালো কোয়ালিটির মাল কিনলে রেট একটু বেশি পড়বে, এটাই স্বাভাবিক। এটা অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট, আর এটা আমরাই একমাত্র এই মালের গ্যারান্টি দিচ্ছি। এটা ছয় মাস ছয় মাস পর্যন্ত যে কোনো সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, যে কোনো সমস্যা হোক ছয় মাসের ভিতরে আপনার যে কোনো সমস্যা হোক আমরা আপনাদেরকে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি দিচ্ছি। এইটা অন্য কোনো কোম্পানি দিচ্ছে না, অন্য কোনো ওয়েবসাইট বা অন্য কোনো কেউ দিবে না, একমাত্র আমরা এটা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দিব। যদি কোনো কারণে ছয় মাসের ভিতরে কোনো সফটওয়্যারজনিত সমস্যা হোক আমরা একদম ফ্রি ঠিক করে দিব। এরপরে যদি সার্কিট জ্বলে যায়, কোনো কারণে সার্কিটের সমস্যা হয়, নতুন সার্কিট আমরা রিপ্লেস করে দেব, নতুন চেঞ্জ করে দেব, ঠিক আছে। তো এই বক্সটার সাথে আমরা একটা ভয়েস কন্ট্রোল একটা রিমোট দিচ্ছি। এই যে একটা ভয়েস কন্ট্রোল একটা রিমোট, অরিজিনাল বক্সের সাথে যে রিমোটটা আসে অরিজিনাল বক্স, এগুলোর ওয়েটই হেভি, আপনি অরিজিনাল জিনিসটা ধরলে বুঝতে পারবেন, আর মার্কেটের লোকাল যেটা ওটা ধরলেও বুঝতে পারবেন। এটার সাথে একটা এইচডিএমআই কেবল দেওয়া আছে আর একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, অরিজিনাল অ্যাডাপ্টার যেটা অরিজিনাল এই বক্সের সাথে যেটা আসে অরিজিনাল অ্যাডাপ্টারটা, ঠিক আছে। তো এখন আমি এটা কিভাবে আপনারা সেট আপ করবেন আমি আপনাদেরকে দেখাবো। অনেক দোকানদার বা অনেক ওয়েবসাইটে এই বক্সগুলো, অ্যান্ড্রয়েড বক্সগুলো বিক্রি করে, কিন্তু কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে চালাইতে হয়, এইটা কিছুই তারা তা কাউকে কাস্টমারকে বুঝাই দেয় না। তো আমরা যারা আমাদের থেকে প্রোডাক্টটা নেবেন, আমরা A to Z সব কিছু আপনাদেরকে নেওয়ার সময় তো ভিডিও কলে দেখাই দিব, বুঝাই দিব, এবং কি আপনি নেওয়ার পরও পরবর্তীতেও যদি কোনো সমস্যা হয় আমরা ভিডিও কলের মাধ্যমে আপনার সেটা সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো আমরা এই যে প্রথমে আপনি এইচডিএমআই কেবলের যে একটা গাঁট আছে, এইচডিএমআই কেবলের একটা মাথা আপনি এইচডিএমআই বক্সের মধ্যে কানেক্ট করবেন, আর পাওয়ার যে কেবল যা অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারটা জাস্ট আপনি এখানের মধ্যে আপনি কানেক্ট করবেন। কানেক্ট করার পরে অ্যাডাপ্টারটা আপনার পাওয়ার কানেকশানে দিবেন এবং কি এইচডিএমআই কেবলে আরেকটা মাথা আপনার এলইডি টিভির কান মধ্যে কানেকশান করবেন। চলুন আমরা এলইডি টিভির মধ্যে কানেকশান করে আপনার সরাসরি এলইডি টিভির স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। আপনারা চাইলে সরাসরি এই বক্সটা এই ইন্টারনেট কেবলের মাধ্যমেও কানেকশন করতে পারবেন, আর ওয়াইফাই পাসওয়ার্ডের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। এবং কি এটার মধ্যে দুইটা ইউএসবি সিস্টেম দেওয়া আছে, একটা মেমোরি স্লট দেওয়া আছে। আপনারা এটার মধ্যে মাউস সিস্টেম আছে, মাউস ব্যবহার করতে পারবেন, সরাসরি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন সেট মেমোরি হিসাবে। তো চলুন আমরা এখন সরাসরি আমাদের স্ক্রিনে চলে যাই। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। টিভির স্ক্রিনে যাওয়ার পরে আপনার টিভি যে টিভির যে রিমোট, ওই রিমোটের মধ্যে আমরা সোর্স নামে একটা বাটন আছে, যে দেখেন এই যে সোর্স, আপনারা খেয়াল করেন রিমোটের মধ্যে সোর্স নামে একটা বাটন আছে, এখানের মধ্যে কারো সোর্স লেখা থাকে, অনেকের ইনপুট লেখা থাকে। তো যার যেটা লেখা থাকে আপনি জাস্ট টিভি রিমোটে যাই সোর্স বাটনে যাবেন। যাওয়ার পরে এই যে এখানের মধ্যে এইচডিএমআই লেখা আছে, অনেকের এইচডিএমআই ওয়ান টু থাকে। তো আপনি এইচডিএমআই যে ওয়ানে যদি কানেক্ট করেন তাহলে আপনি ওয়ানে দিবেন, টুতে কানেক্ট করলে টুতে দিবেন। জাস্ট আপনি এইচডিএমআইয়ের মধ্যে যাবেন, এভাবে এইচডিএমআইয়ের মধ্যে যাই ওকে কানেক্ট করবেন। রিমোটের টিভি রিমোটের কাজ হচ্ছে সর্বপ্রথম ওকে কানেক্ট করে এইচডিএমআই ফাংশনে আপনি ঢুকবেন। এইচডিএমআই ফাংশনে ঢুকার পরে আপনি টিভির বক্সটা পেয়ে যাবেন, টিএক্স টোয়েন্টি বারো কে আলট্রা। আমাদের বক্সটা মোটামুটি ওপেন হয়েছে। তো সর্বপ্রথম ওপেন হওয়ার পরে আপনি কি করবেন, রিমোটটা আপনি সেট আপ করে নেবেন। তো রিমোট সেট আপ করার জন্য আপনি কি করতে হবে, অনেকে এই বিষয়টা সবচেয়ে মেন জরুরি। রিমোট সেট আপ করার জন্য আপনি যে রিমোট, আপনার যে রিমোটটা দেওয়া হয়েছে এটার মাইনাস বাটন, এই মাইনাস নিচের মাইনাস বাটন আর এই যে ওকে বাটন, এটা জাস্ট আপনি বক্সের দিকে এভাবে চাবি ধরে রাখবেন। বক্সের দিকে জাস্ট এভাবে অনেকক্ষণ চাবি ধরে রাখবেন, কিছুক্ষণ ধরে অপেক্ষা করবেন। ধরার পরে অটোমেটিকলি আপনার কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে আমাদের অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা কি করব, আমাদের সর্বপ্রথম এই যে এই সেটিংস অপশানে যাব। এই যে এখানে সেটিংস, এই সেটিংস অপশানে গিয়ে আমরা জাস্ট ওয়াইফাইটা আমাদের কানেক্ট করে নেব। তো আমরা ওয়াইফাইটা কানেক্ট করার জন্য জাস্ট এই যে উপরে সেটিংস অপশান যেটা, এখানে ওকে দিব। এখানে ওকে দেওয়ার পরে এই যে নেটওয়ার্ক, নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট লেখা আছে যে ফাংশনটা, এই ফাংশনটার মধ্যে আমরা ওকে দিব। ওকে দেওয়ার পরে আপনার রাউটারের যে নামগুলো আছে এই নামগুলো এখানে শো করবে। তো জাস্ট আমার রাউটারের যে নামটা দেওয়া আছে এই নামটা এখানের মধ্যে ওকে দিব। ওকে দেওয়ার পরে এখানের মধ্যে আপনার পাসওয়ার্ড, যে রাউটারের যে পাসওয়ার্ডটা আপনি দিচ্ছেন ওই পাসওয়ার্ডটা এখানের মধ্যে তুলে জাস্ট ওকে দিবেন। তো আমি জাস্ট এখন পাসওয়ার্ডটা এখানে তুলে নেব। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, অনেকের পাসওয়ার্ডের মধ্যে অক্ষর সংখ্যা থাকে, সংখ্যা থাকে, অনেকের এবিসিডি বড় হাতে ছোটো হাতে থাকে। তো বড় হাতের হলে আপনার এই চিহ্নটার মধ্যে মার্ক করে আপনার বড় হাতে করে নেবেন, আবার পুনরায় আরেকটা টিপ দিলে আপনার ছোটো হাতের হয়ে যাবে। তো আপনারা জাস্ট এটা লক্ষ্য করবেন। আমাদের পাসওয়ার্ডটা মোটামুটি দেওয়া শেষ। এখন আমরা জাস্ট নেক্সট বাটনে যাই, ওকেটা ওকে দিব। নেক্সট বাটনে গিয়ে আমরা ওকে বাটনটা প্রেস করব, আমাদের অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে, কানেক্ট সাকসেসফুল। তো আমাদের মোটামুটি বক্সের কানেক্টিং হয়ে গেছে। এবার আমরা কি করব, রিমোটের ব্যাক বাটন দিয়ে এখান থেকে আমরা বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে আমরা জাস্ট এই যে অ্যাপস ড্রয়ার, এই অ্যাপস ড্রয়ারে ঢুকবো। অ্যাপস ড্রয়ারটা ওপেন করার পরে আমাদের সামনে এরকম সবগুলো অ্যাপস চলে আসবে। তো এই যে এটা হচ্ছে ক্রোমা, ক্রোমা ব্রাউজার, এটার মাধ্যমে আপনি যে কোনো কিছু ব্রাউজ করতে পারবেন। এটা হচ্ছে সরাসরি লাইভ টিভি দেখার জন্য। এটা হচ্ছে ফাইল ম্যানেজার, এটা হচ্ছে গ্যালারি, এটা হচ্ছে আপনার মোবাইল থেকে আপনার সরাসরি টিভিতে কোনো কিছু শেয়ার করার জন্য বা দেখার জন্য, আপনার মোবাইলে চলবে, টিভিতে দেখা যাবে সরাসরি এটা।
এটা হচ্ছে নেক্সট পিক্স, এটা হচ্ছে ট্রফি, এটা হচ্ছে ইউটিউব, এটা হচ্ছে শেয়ার it, আর এটা হচ্ছে প্লে স্টোর। আপনি যে কোনো কিছু এখানের মধ্যে ডাউনলোড করতে পারবেন, আপনি মোবাইলের মধ্যে এটা ইউজ করতে পারবেন। তো এটার মধ্যে আদার্স সব কিছু দেওয়া আছে। তো আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা জাস্ট সরাসরি লাইভ টিভি দেখার জন্য আমাদের এই ট্রফি ট্রফিটা জাস্ট আমরা ওপেন করব। ট্রফিটা ওপেন করলে অনেক সময় দেখা যায় আপনার জিমেল আইডি দিয়ে আপনি এটাকে আপডেটিং করা করে নেওয়া লাগে। এই যে জাস্ট আমরা এখানের মধ্যে আপডেটে ক্লিক করবো। আপডেটে ক্লিক করার পরে আমাদেরকে প্লে স্টোরের মধ্যে নিয়ে যাবে। প্লে স্টোরে আমরা জাস্ট আমাদের জিমেল আইডি পাসওয়ার্ড দিয়ে এটাকে আপডেট করে নিব, তাহলে আমরা সরাসরি লাইভ টিভি টিভিটা দেখতে পারবো। এই যে আমি ইউটিউবে ওকে দিলাম। এই বক্সের স্পিড খুবই দ্রুত, খুবই স্পিডলি কাজ করে। এই যে আমাদের সামনে ইউটিউবটা ওপেন হয়ে গেল। আপনি জাস্ট এখান থেকে যে কোনো কিছু দেখতে চান, সার্চ সার্চ বারে গিয়ে আপনি লিখতে পারবেন, সরাসরি এখান থেকে যে কোনো কিছু খুঁজে আপনি দেখতে পারবেন। এবং কি আপনি ভয়েস দিয়ে আপনি ভয়েস দিয়েও আপনি এটাকে আপনার নিজের ইচ্ছা মতো আপনি প্লে করতে পারবেন, ঠিক আছে। তো আমরা জাস্ট এখন একটা ভয়েস যেহেতু আমরা সেট আপ করছি, অবশ্যই আমরা একটা ভয়েসটা চেক করি। তো ভয়েস চেক করার জন্য এই যে এখানের মধ্যে যে এই বাটনটা এই বাটনটা এইভাবে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরেন বলবেন নাটক। জাস্ট আপনি যেটা বলবেন ওটা আসবে নাটক। আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সর্বপ্রথম আপনি যখন এই মাউসের অপশানটা আপনি সেট আপ করতে চাপ দিবেন, সর্বপ্রথম আপনার সামনে এরকম একটা অপশান চলে আসবে। তো আপনি এখানের মধ্যে আপনি চাইলে জিমেল আইডি দিয়ে আপনি সাইন ইন করে নিতে পারেন। আপনার কাছে যদি জিমেল আইডি না থাকে, জাস্ট আপনি এই ফাংশনটাতে চলে আসবেন। এই ফাংশনটাতে এসে জাস্ট আপনি ওকে দিয়ে দিবেন। এবার আমরা জাস্ট এই বাটনটা চাপে ধরে আমরা যেটা বলবো এটা আসবে বাংলা নাটক। এই যে দেখেন আমাদের এখানের মধ্যে ভয়েস চলে আসছে, আমরা এই বাংলা নাটক বলছি, বাংলা নাটক এখানের মধ্যে লেখা চলে আসছে, চলে আসে এখন অটোমেটিকলি সার্চ চলে আসবে। এই যে দেখেন আমাদের সামনে বাংলা নাটকগুলো চলে আসছে, আপনারা লক্ষ্য করেন। এই দেখেন আমরা একটা ইয়ে আপনাদেরকে ওপেন করে দেখাই। এই যে দেখেন খুব ফুল এইচডি, একদম নিখুঁত ফুল এইচডি, একদম খুব স্পষ্ট দেখা যায়, একদম ফুল এইচডি আপনি দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর, অসাধারণ, একদম ফুল এইচডি ভিডিও দেখার জন্য আপনারা এই অ্যান্ড্রয়েড বক্সটা আমাদের কাছ থেকে নিতে পারেন। অরিজিনাল বক্স পাওয়ার জন্য নর্মাল দুই নম্বর বক্স কিনে প্রতারিত হবেন না, এবং কি আমাদেরকে দুই নম্বর বক্স কিনে আমাদেরকে দোষারোপ করতে পারবেন না। সেজন্য আমরা বারবারই বলতেছি, আপনারা ওয়েবসাইট থেকে কম রেটের দুই নম্বর বক্সগুলো কিনে আমাদেরকে বিভিন্ন কমেন্ট করবেন, বক্স বিভিন্নভাবে কল দিয়ে বিরক্ত করবেন, সেটা তো হবে না। আপনি ভালো মানের ভালো জিনিস কিনলে অবশ্যই সেটা থেকে ভালো সার্ভিস পাবেন। সেটা অবশ্যই কেনার সময় আপনি ইনশিওর হতে হবে। আপনি ভালো জিনিসের কখনো রেট কম হয় না, ভালো জিনিস কখনো কম রেটে মার্কেটে ছাড়ে না। ভালো জিনিসের ভালো একটা গুণ থাকে এবং কি ভালো জিনিসের রেটও একটু বেশি থাকে।
এবং কি এই বক্সটার আমরা ছয় মাসের জন্য সম্পূর্ণ সার্ভিস ফ্রি, এবং কি ছয় মাসের ভিতরে কোনো কারণে যদি আপনার সার্কিট জ্বলে যায়, যে কোনো সমস্যা হোক, ছয় মাসের ভিতরে আমরা সার্ভিস উপরে ওয়ারেন্টি আছে। আপনি যে কোনো সমস্যা হোক, সার্কিট জ্বলে গেলে নতুন সার্কিট চেঞ্জ করে দিব। সফটওয়্যার জনিত সমস্যা হলে আমরা সফটওয়্যারে কাজ করে দেবো। যে কোনো সমস্যা হোক আমরা আপনাদেরকে সার্ভিস দিব। তো আমরা একমাত্র ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে এই বক্সগুলো বিক্রি করতেছি মার্কেটে মার্কেটে আর কেউ কিন্তু ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে না। তো আপনারা ভালো বক্স এবং ওয়ারেন্টি সহকারে জিনিস নিতে চাইলে আমাদের এই বক্সটা নিতে পারেন। তো আমাদের এই বক্সটা নেওয়ার জন্য আমাদের সাথে মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদেরকে মোবাইল নম্বরে যোগাযোগ করার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করুন zero one eight two zero double two double six zero five. আমি আবার বলতেছি zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো একটাতে অ্যাড করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। আর সরা আজীবন ডিশ লাইন ফ্রি দেখার জন্য আপনি এই বক্সটা কিনতে পারেন। এটার মধ্যে আপনি ট্রফির মাধ্যমে সরাসরি আজীবনে ডিশ লাইনগুলো আপনি ফ্রি দেখতে পারবেন। একদম একদম আজীবন আপনি এখান থেকে ডিশ লাইনগুলো আপনি ফ্রি দেখতে পারবেন, কোনো টাকা লাগবে না। জাস্ট আপনি একটা জিমেল আইডি দিয়ে এটাকে লগ ইন করে নিলে আপনি প্লে স্টোরের মাধ্যমে ট্রফির মাধ্যমে যে কোনো চ্যানেল আপনি এখান থেকে দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই সুস্থতা কামনা করে, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদেরকে কল করতে পারেন, কমেন্ট করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জেনে নেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।